বিজেপির কেউ উত্তরবঙ্গকে উত্তর পূর্ব পরিষদের অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিচ্ছেন, কেউ আলাদা গ্রেটার কোচবিহার রাজ্য চেয়ে সরব হচ্ছেন, যাকে হাতিয়ার করে পদ্ম শিবিরের বিরুদ্ধে রাজ্য ভাগে ইন্ধন দেওয়ার অভিযোগে সরব তৃণমূল। আর এই আবহে উত্তরবঙ্গেরই বন্যা সমস্যা নিয়ে বিধানসভায় মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন Mamata Banerjee. সোমবার তিনি বলেন, কেন্দ্রীয় বাজেটে বন্যা নিয়ন্ত্রণে প্রতিবেশী রাজ্যের সবাই কেন্দ্রীয় বরাদ্দ পেলেও পশ্চিমবঙ্গ পায়নি। ভুটান থেকে আসা জলে প্রত্যেক বছর সমস্যায় পড়তে হয় উত্তরবঙ্গকে। উত্তরবঙ্গ থেকে ওরা এত জনপ্রতিনিধি পেয়েছে, তবুও বঞ্চনা নিয়ে ওদের কোনো কথা নেই কেন?
উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে কাজ করতে হবে। উত্তরবঙ্গের যে মহাকরণ উত্তরকন্যা, সেখানে কোনো সচিব বসেন না, উত্তরবঙ্গের মানুষকে কলকাতা আসতে হয়। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ এখনো পূর্ণতা পায়নি। তাদেরকে হাইকোর্টের পরিষেবা, তাদের মহাকরণের পরিষেবা উত্তরবঙ্গ থেকেই দিতে হবে।
Mamata Banerjee বলেন, নীতি আয়োগের বৈঠকে এই বিষয়টি উত্থাপন করেছেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, আলোচনা করতে বিধানসভা থেকে একটি কমিটি কেন্দ্রীয় সেচ মন্ত্রকে যাবে। সেই সঙ্গে লোকসভা এবং রাজ্যসভা থেকে তৃণমূলের সংসদীয় দলও যাবে সেচ মন্ত্রকে। এদিন বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, গঙ্গার ভাঙন, বন্যা নিয়ন্ত্রণ এগুলো রাজ্যের বিষয় নয়, কেন্দ্রের বিষয়। তার দাবি, বাংলাদেশের সঙ্গে তিস্তা চুক্তি নিয়ে আগেই প্রধানমন্ত্রীকে একাধিকবার চিঠি দিয়েছেন তিনি। এবার ইন্দো ভুটান নিয়েও তিনি সরব হবেন। তিনি বলেন, বন্যা নিয়ন্ত্রণে বিহার, সিকিম, অসম সবাই টাকা পেলেও বাংলার জন্য এক টাকাও বরাদ্দ হয়নি। সিকিমে তিস্তার উপরে চোদ্দটি জলবিদ্যুৎ কেন্দ্র করার অনুমতি দিয়েছে কেন্দ্র। এখন যদি বাংলাদেশকেও তিস্তার জল দিয়ে দেওয়া হয়, তাহলে উত্তরবঙ্গের মানুষ খাওয়ার জল পাবে না। বাংলাদেশের সঙ্গে আমার সম্পর্ক ভালো, কিন্তু রাজ্যের মানুষের স্বার্থের সঙ্গে আমি কোনো আপোষ করতে পারব না।
মুখ্যমন্ত্রী শুধু তিস্তার জল চুক্তি বা আমাদের রাজ্যের মানুষকে বিপদে ফেলার প্রশ্নে মুখ্যমন্ত্রীর স্বয়ং ভূমিকাটাই হচ্ছে সন্দেহজনক। উনি শুধু তিস্তা জল চুক্তি কেন দেখছেন? এই চুক্তি নিয়ে ওনার যা বক্তব্য কেন্দ্রের সরকারের সাথে বলবেন, আর বাদবাকি যে যে সমস্যা এই রাজ্যের মানুষ প্রতিদিন ভোগ করছে তার জন্য যে তিনি দায়ী সেটা একটু মানুষের সামনে স্বীকার করুন।
এদিন বিধানসভায় Mamata Banerjee বলেন, ইতিমধ্যে গঙ্গার ভাঙনে তিন হাজার তিনশো তিয়াত্তর হেক্টর কৃষি ও বাস্তু জমি নদীগর্ভে তলিয়ে গেছে, অথচ ফারাক্কা ব্যারাজের কোনো কাজ নেই। তারা চুপ করে বসে রয়েছে, চোখ নেই কান নেই নিধিরাম সর্দার। ফারাক্কা ব্যারাজের আপ ও ডাউন স্ট্রিম মিলিয়ে একশো কুড়ি কিলোমিটার এলাকা ওদের দেখার কথা, আগে সেটা করুক, তারপর ফারাক্কার জলবন্টন নিয়ে চুক্তির কথা বলবে। ডিভিসির বেসরকারীকরণ নিয়েও আশঙ্কা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, শুনছি ডিভিসির বেসরকারীকরণ হয়ে যাবে, সব বেসরকারীকরণ হয়ে যাচ্ছে, দেশটাকে না বেসরকারি করে দেয়, চিন্তা হয়। মাইথন ও পাঞ্চেত জলাধারের দ্রুত ড্রেজিংয়ের দাবি জানিয়েছেন তিনি। আশাবুল হোসেন ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.